ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডে 1 নং আসনে নির্দল প্রার্থী পায়েল রানী শীলের উপর ও তার স্বামীর উপর আক্রমণ। আক্রমণের অভিযোগ বিজেপি মণ্ডল সহ সভাপতি রতন দত্ত সহ একাধিক বিজেপি কর্মীর বিরুদ্ধে। সোমবার বিকেল 4টা 30 মিনিটে কাঠালিয়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে এমনটাই অভিযোগ করেন নির্দল প্রার্থী পায়েল রানী শীল ও তার স্বামী। জানা যায়, 8ই আগস্ট ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। সে পঞ্চায়েত নির্বাচনে ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডে নির্দল প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন পায়েল রানী শীল। 1 নং ওয়ার্ডে প্রার্থী পদ প্রত্যাহার করে নিতে সোমবার বিকেলে নির্দল প্রার্থী পায়েল রানী শীল ও তার স্বামীর উপর আক্রমণ চালায় বিজেপি মণ্ডলের সহসভাপতি রতন দাস সহ একাধিক বিজেপি কর্মীরা। ঠিক সেই সময় পায়েল রানী শীল তার স্বামীকে বাঁচাতে এগিয়ে আসলে পায়েল রানী শীলের উপরও আক্রমণ করেন, এমনটাই অভিযোগ করেন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে আক্রান্ত নির্দল প্রার্থী পায়েল রানী শীল সহ তার স্বামী। অভিযুক্তদের বিরুদ্ধে যাত্রাপুর থানায় অভিযোগ দায়ের করা হয়।
আচ্ছা দাদা, কি হয়েছিল আজকে ঘটনাটা?
আমি বাড়ি থেকে যখন মেয়েরে আনতাম যাইতেছি স্কুল থেকে, এই প্রচারের নাম দিয়ে রতন দত্ত আমার বাইকটার মধ্যে, বাইকের কাছে আনি বাইকটা লাগা দিয়া, এবার আমার মারি টারি, এই তারা রতন দত্ত, শক্তি দত্ত আর কান্তি দত্ত তিনজনে মিলে আমার প্রচণ্ড মারধর করছে। তারা প্রচারের নাম দিয়ে আমার বাড়ির সামনে আসে, প্রথম কইছে আমার নমিনেশন উঠাইবার লাগিয়া ব্লকে, আমার প্রথম ব্লকে হামক ধমক করছে। এরপর ব্লকে না পারে আজকে প্রচারের নাম করে আইয়া আমার বাড়ির গাঁটার আগে আইয়া আমার প্রচণ্ডভাবে মারধর করছে। আমার ওয়াইফ
আমি ধরতাম গেছি, আমারও মারধর করছে।
নির্দলের ক্যান্ডিডেট হবার কারণে আমার ক্যান্ডিডেট উঠাইবার লাগে কইছে, আমি উঠাইছি না। কইছে যে নির্দলের না দাঁড়াবার লাগে। এরপর আমার উঠাইছি না দেখে আমার অখন আমার 12 তারিখ পরে আরও মারবো।
কে?
অখন তো মারবো রতন দত্ত, রতন দত্ত, শক্তি দত্ত, কান্তি দত্ত, তিনজনে আমারে প্রচণ্ড মারধর করছে, কান ফাটাই লেছে, মুখ ফাটাই লেছে, বুক ফাটাই লেছে। অখন আমি কাঠালিয়া হসপিটালে আইছি ডাক্তার দেখাবার লাগে। আমার প্রচণ্ড বুক ব্যথা আর কান ব্যথা আরম্ভ হয়েছে, আমার প্রচণ্ড মারধর করছে।
আচ্ছা, অনে কিতা ডাক্তার দেখাইতে আইছেন?
হ্যাঁ, আমি ডাক্তার দেখাইতে আইছি কাঠালিয়া হসপিটাল।
অন থানা পুলিশ জানাইছেন নাকি?
এখন যামু, এফআইআর করবো। আমার কানের ব্যথার কারণে আমি প্রথম, কানের ব্যথা, বুকের ব্যথার লাগে আমি প্রথম ডাক্তারের কাছে আইছি।
আচ্ছা, আচ্ছা দিদি, আপনার উপরেও কি তারা আক্রমণ করছিল না?
হ্যাঁ, প্রচন্ডভাবে আক্রমণ করছে। আমার স্বামীর বাঁচাইতে আমি গেছি, এবার আমার উপরে, আমি কি লিগে দাঁড়াইছি, শুধু তারার এইটাই, শুধু তারা আমার উপরে, তোরার কারার তারার খুব।
আমার বড় প্রচণ্ড মারধর করছে।
মানে অনেক থ্রেট দিতে আছে না?
হ্যাঁ, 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 আমার প্রচুর থ্রেট দিতে আছে।
আচ্ছা।